পৃথিবীর এই আদিম উপজাতিরা পুরুষরা পরে অদ্ভুত আত্মবাস, রয়েছে অদ্ভুত রীতি। চলুন তাহলে অজানা তথ্য থেকে জেনে নেওয়া যাক। পৃথিবীর সবচেয়ে জনবিচ্ছিন্ন উপজাতিরা জনবিজনের সঙ্গে ওদের কোনো যোগ নেই।
আদিম
ইন্দোনেশিয়া দানি উপজাতি। এই উপজাতির মধ্যে প্রচলন রয়েছে অদ্ভুত কিছু রীতি। কোনো আত্মীয় মারা গেলে এই দানি উপজাতিরা মহিলাদের হাতে আঙ্গুল কেটে দেওয়া হয়। পুরুষরা পরেন অদ্ভুত পোশাক। পুরুষদের এই বিশেষ পোশাকের নাম কুটিকা। ইন্দোনেশিয়া পশ্চিম নিউ গিনির প্রত্যন্ত অঞ্চলে বাস এই দানি উপজাতির। মার্কিন ফিলান্থ্রপিস্ট রিচার্ড আর্চবোল্ট উনিশশো আটত্রিশ সালে অভিযানের সময় এই উপজাতির খোঁজ পান। এই উপজাতির মানুষরা বছরে একটি অদ্ভুত উৎসবে অংশ নিয়ে থাকেন। এই অঞ্চলের অন্যান্য উপজাতির মানুষদের সঙ্গে তারা একটি স্বর্ণ যুক্ত করে থাকে, যার নাম বালিয়ামবেলি ফেস্টিভ্যাল। ইয়ালি হোলানি উপজাতির মানুষরা এই সময় সুন্দর যুদ্ধের ছানি নিজেদের সাজিয়ে তোলে।
পর।